গত 2 দিন আগে মাহফিল থেকে সিরাজগঞ্জ মাহফিল করে, উল্লাপাড়া মাহফিল করে আসতে আসতে ফজর হয়ে গেছে। মনে মনে চিন্তা করলাম, মা আর বাবা ওই যে আমবাগিচা গোরস্থানের মধ্যে শুয়ে আছে, একটু দোয়া করে আসি। দোস্ত, করুণ ঘটনা, কলিজা ছিঁড়ে যায়, বাস্তব ঘটনা, গত বুধবারের ঘটনা। সিরাজগঞ্জ থেকে বয়ান করে আসতে আসতে ফজর হয়ে যায়। বাবার কবরটা জিয়ারত করার জন্য আমবাগিচা গোরস্থানের ভিতরে যেই মাত্র ঢুকলাম, ঢোকার পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি, পাশেই দেখি 10 বছরের একটা বাচ্চা হাউমাউ করে চিল্লা চিল্লি করে কাঁদে আর ডাক দিয়ে বলে, মা তুমি কি আর আসবা না? মা তুমি কি আমাকে আর আদর করে খাওয়াইয়া দিবা না? মা তুমি কি আমাকে গোসল করাইবা না? এইভাবে বলে বলে 10 বছরের বাচ্চাটা কবরের উপরে হুমড়ি খেয়ে পরে কান্নাকাটি করে। আমি আর সহ্য করতে পারলাম না, সূরা ইয়াসিনের তেলাওয়াত বন্ধ কইরা বাচ্চাটাকে কোলের মধ্যে জড়ায় ধরলাম। বললাম, বাজান কি হয়েছে? বলে, হুজুর গতকালকে আমার মা স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই দুনিয়াতে আমার মা আমাকে আর তার চাইতে বেশি কেউ ভালোবাসে না। মা আমাকে বড় আদর করে, বড় মোহাব্বত করে। হুজুর প্রত্যেক দিন আমার মা আমাকে গোসল করাইয়া দেয়। হুজুর প্রত্যেক দিন আমার মা আমাকে তেল পাউডার মালিশ করিয়া দেয়। হুজুর প্রত্যেক দিন আমার মা আমাকে বড় আদর করে, বড় আদর করে করে আমাকে ঘুম পাড়ায়। হুজুর গতকাল রাত্র সারা রাত ঘুমাতে পারি নাই। বললাম, কেন বাজান ঘুমাতে পারো নাই? বলে, হুজুর মাকে কবরস্থ করে বাড়িতে গেছি, দেখি কেউ আগে আমার মার মতো আমাকে আদর করে না, আমার মার মতো কেউ আমাকে ভালোবাসে না। এইভাবে করে যখন বাচ্চা কান্নাকাটি করা শুরু করলো, আবার হুমড়ি খেয়ে মাটির আঁচড় মারে আর বলে, মা তুমি দুনিয়া থেকে চলে গেছো, বলো না কিভাবে এই দুনিয়ার জীবন যাপন কাটাবো। আরে দোস্ত, যাদের মা আছে বাবা আছে, তাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, এই মাকে কষ্ট দিস না, বাবাকে কষ্ট দিস না। মাঝে মধ্যে যখন মা হারায় ফেলি, অল্প বয়সে মাকে হারাইছি, বাবাকে হারাইছি, যখন মার কথা মনে পড়ে কলিজা ছিঁড়ে যায়, আহারে ডানেও যাইতে পারি না, বামেও যাইতে পারি না। যাদের মা নাই বাবা নাই, তাদের দুইটা পায়ে ধরে বলি, দোস্ত কখনো মাকে কষ্ট দিস না, বাবাকে কষ্ট দিস না। আহারে কোন জমানায় চলে আসলাম, সন্তান নেশার টাকা না পাইয়া মামা মাকে কোবাইয়া জবাই কইরা পিস পিস কইরা ফ্রিজের মধ্যে ঢুকাইয়া থয়। আহারে কোন জমানায় চলে আসলাম, ইয়াবা এডিক্টেড ছেলে নেশার টাকা না পাইয়া কাঁচি দিয়া বাবাকে জবাই করে থুয়ে দেয়। কোন জমানার মধ্যে আসলাম। আমার হাবিব বড় এতিম ছিলেন, আমার নবীও বড় এতিম ছিলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আপনি কান্নাকাটি কইরেন না, আপনার কান্না আমার কুদরতি দলে সহ্য হয় না, আপনি কান্নাকাটি কইরেন না। এমনিতেই বলে, হাবিব আমি কেন আপনাকে এতিম করেছি জানেননি গো?
কিয়ামত পর্যন্ত আপনার গুনাহগার উম্মতেরা যেন আমাকে নালিশ করতে না পারে। ও মালিক, আমাদের মাকে আমাদের বাবাকে কেন দুনিয়া থেকে উঠায় নিলা, এই কথা যেন আপনার গুনাহগার উম্মতেরা আমি মালিকের দরবারে দরখাস্ত না করতে পারে, এই জন্যে আপনাকে রহমাতুল লিল আলামিন করে দুনিয়ায় পাঠাইয়া মা শূন্য আর বাবা শূন্য দুনিয়াতে জীবন গড়াইয়া বড় করাইয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে শিক্ষা দিতাম। এমনি করে আসমানের দিকে তাকাইয়া আমার হাবিব আপনার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। এমনিতেই আমেনা পিছন দিক থেকে জড়ায়া ধরে আমেনার দিকে তাকায়া বলে, আম্মু বলো না আমার বাবা কোথায়, কোথায় আমার বাবা শুয়ে আছে, একটু নিয়ে চলো বাবার কাছে যাব, বাবা আমাকে কোলে করে আদর করবে। আমেনার কলিজা ছিঁড়ে যায়। 6 বছরের মাসুম বাচ্চা মুহাম্মদকে কোলে নিয়া কপালের মধ্যে চুমু খায়, গালের মধ্যে চুমু খায়, আমেনার কলিজাটা ছিঁড়ে খান খান হয়ে যায়। অদস্ত এমনিতেই আব্দুল মুত্তালিব চলে আসে, ডাক দিয়ে বলে, নাতি কি হয়েছে, কে তোমাকে কষ্ট দিয়েছে, কে তোমাকে ব্যথা দিয়েছে, কেন তুমি কান্নাকাটি করো? আহারে পুত্র বধূ আমেনা ডাক দিয়ে বলে, আব্বা আপনার নাতি তার বাবার কাছে যেতে চায়। সংক্ষিপ্ত করে বলতেছি, সময় একবারে সংক্ষিপ্ত। অদস্ত এমনিতেই আব্দুল মুত্তালিব ওই বাইতুল্লাহর মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব একটা উটের মধ্যে উম্মে আইমান আমেনা আর শিশু মুহাম্মদকে উঠাইয়া মদিনায় পাঠায়া দেয় শাম দেশে। এমনিতেই যখন বাবার ক্লাসের সামনে আসে, উট থেকে লাফ দিয়ে শিশু মুহাম্মদ বাবার কবরস্থানের মধ্যে পইরা হাত দিয়া মাটিগুলা সরায় আর ডাক দিয়ে বলে, বাবা এত নিষ্ঠুর হইলে কেমনে তুমি, বাবা এত পাষাণ হইলে কেমনে তুমি, আমি তোমার সন্তান মুহাম্মদ চইলা আসি, বাবা তুমি একটু উঠো, আমাকে একটু আদর করো, আমাকে একটু আদর করো, একটু চুমু খাও। ইতিহাসের কিতাবের ভিতরে লেখে, কবরে শুয়া আব্দুল্লাহ মালিককে ডাক দিয়ে বলে, মালিক একটু কবরটা পাক করে দাও না, আমার সন্তানকে জড়ায় ধরে আমি একটু আদর করি। অদস্ত শিশু মুহাম্মদের অবস্থা দেখে আসমানের জমিনের যত ফেরেশতা আছে কোন ফেরেশতা সহ্য করতে পারে না। সমস্ত ফেরেশতারা মালিককে ডাক দিয়ে বলে, মালিক মুহাম্মদের কান্না সহ্য হয় না। এমনিতেই আমার মালিক ডাক দিয়ে বলে, ওরে জিব্রাইল যাও আমার হাবিবকে ডাক দিয়া বলো, আপনি যেইভাবে কান্নাকাটি করতেছেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দা বান্দিরা তাদের পিতামাতাকে হারাইয়া কবরের সামনে যাইয়া দুই ফোঁটা চোখের পানি ছাইরা একবার শুধু বলতে দেরি হবে, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমার মালিক ডাক দিয়ে বলে, সন্তান পিতামাতার কবরের সামনে দাঁড়াইয়া শুধু একবার এই দোয়া পড়তে দেরি হবে, সঙ্গে সঙ্গে পিতামাতার কবরের আযাব মাফ করে দেরি হবে না।
ও দোস্ত, সন্তানকে কি বানাইছেন? হ্যাঁ, কি বানাইছেন সন্তানকে? এত কষ্ট করে এই সন্তানকে লালন পালন করেছেন, এই কদমতলিতে ভ্যান চালায়া, রিক্সা চালায়া, অটো চালায়া, কুলিগিরি কইরা, নৌকার মাঝি কইরা 100, 200, 500, 400 টাকা পাইছেন। বাজার টাজার করার পরে 10 টাকা 20 টাকা পকেটের মধ্যে আছে। আহারে, গলার তৃষ্ণায় গলা শুকায় গেছে, কলিজা শুকায় গেছে। একটা আইসক্রিম খাইতে মনে চাইছে 5 টাকা দিয়া, একটা সিঙ্গারা খাইতে মনে চাইছে, এক গ্লাস ঠান্ডা পানি খাইতে মনে চাইছে, জাদুমণির কথা মনে হয়ে গেছে, কলিজার টুকরা সন্তানের কথা মনে হয়েছে। দোস্ত, 5 টাকা 10 টাকা দিয়ে আইসক্রিম না খাইয়া, গলা না ভিজাইয়া, তৃষ্ণার্ত গলায় অবস্থায় ক্ষুধার যন্ত্রণা নিয়া একটা কমলা নিয়ে বাড়িতে গেছে। গিয়া দেখে কলিজার টুকরা সন্তানটা শুয়ে গেছে, শুয়ে রইছে। কলিজার টুকরা সন্তানকে উঠায়া যেই পর্যন্ত কমলার রস চিপা চিপা না খাওয়াইছে, বাবার কলিজা ঠান্ডা হয় নাই। আজকে ওই বাবাকে কষ্ট দাও দোস্ত। আহারে, আজকে বাংলার জমিনে কি হয়েছে? সন্তানেরা পেপার পত্রিকা খুললেই দেখা যায় পিতামাতার অবাধ্য আর অবাধ্য। আমাদের কাছে সদা সর্বদা দোয়া চায়, হুজুর সন্তানের জন্য একটু দোয়া করেন, একটু দোয়া করেন। কথা শুনে না, আমাদের কথা মানে না। দোস্ত, কেমনে মানবে, কেমনে শুনবে? শুধু তো ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বানানোর জন্য পাগল পারা হয়ে যান, শুধু তো ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টারের জন্য পাগল হয়ে যান। বানান না ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার। পত্র পত্রিকায়, ইলেকট্রনিক মিডিয়া খুললেই দেখা যায় সাংবাদিকের বাবা মা, ডাক্তারের বাবা মা, ইঞ্জিনিয়ার বাবা মা সরকারি বাজেটে বৃদ্ধাশ্রমে কষ্টে কষ্টে জীবন অতিবাহিত করতেছে, ঠিক কিনা বলেন? ও দোস্ত, আমি তো পুরা পৃথিবীতে নয়, পুরা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি, যার সিনায় কোরআন আছে, যে হাফেজ, যে আলেম, যে ইমাম, যে মুয়াজ্জিন 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা বেতন পায়, এই বেতনে নিজের সংসার চালায়, ঘর ভাড়া দেয়, ছেলে মেয়েদেরকে পড়ালেখার খরচ চালায়, আবার দুঃখী পিতা মাতার সেবাও করে, খেদমত করে, কি শান্তি তার ঘরের মধ্যে রয়েছে। অথচ দেখা যায় ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার আহারে 2,000 টাকা ভিজিটে রুগী দেখে, 20টা 30টা রুগী দেখে 50-60 হাজার টাকা প্রত্যেক দিন ঘরের ভিতরে কামায়। এই এত বড় ঘরের ভিতরে সন্তানের মা আর বাবার থাকার জায়গা হয় না। অথচ কলিজার টুকরা সন্তান এই যে ছোট্ট একটা ঘরের ভিতরে মা কত কষ্ট করে তোমাকে আমাকে লালন পালন করছে। আহারে তুমি আমি যখন আহারে নুতফা থেকে রক্ত, রক্ত থেকে হাড্ডি, হাড্ডি থেকে গুস্ত, গুস্ত থেকে যখন একটা অবয়বে মানুষের রূপান্তরিত হইলাম, তোমার আমার মা কত কষ্ট করে তোমাকে আমাকে এই গর্ভে 10 মাস 10 দিন লালন পালন করেছে। আহারে মা সবাইকে খাওয়ায়া দাওয়াইয়া তোমার আমার কলিজার টুকরা মা বিছানায় গেছে, মা মাত্র খাবে এমত অবস্থায় তুমি বুকের ভিতরে লাথি মেরে দিছো, মার জিহ্বাটা বের হয়ে গেছে। মা খায় না, মা খায় না, মা ঘুমায় না। গভীর রজনীতে ঘর ঝাড়ু দেওয়া শেষ, বিছনা ঝাড়ু দেওয়া শেষ, অন্যান্য ভাই বোনদেরকে খাওয়া দাওয়াও শেষ, স্বামীকেও খেদমত করা শেষ, সকলে ঘুমায় গেছে। মা সবে মাত্র তরকারি দিয়া ভাতটা নাড়ছে, ভাতটাকে ভিজাইছে, ভাতটাকে মাখছে, মা মাত্র মুখে দিছে, দুই দাঁতের চিবার ভিতরে ভাতগুলা গালছে।
এখন মা গলা দিয়ে পেটের মধ্যে ঢুকাইবে। এমন অবস্থায় তুমি আর আমি মার কলিজার ভিতরে এমন ভাবে আঘাত করে দিয়েছি, মার সহ্য হয় না, লুলের মতো গলিত বাতগুলা পড়তে থাকে। মা শত দুঃখ যন্ত্রণা সহ্য করে গভীর রজনীতে অত্যন্ত কনকনে শীতের ভিতরে বিছানায় যখন যায়, লেপের ভিতরে কম্বলের ভিতরে যখন ঢোকে, মা সারাদিন না খাওয়া না হারা, মা না ঘুমানো, চোখটা যেই মাত্র লেগে আসে, লেপের কোণে যখন শরীরটা গরম হয়ে যায়, মার চোখটা যখন লেগে আসে, পেটের ভিতরে এমন ভাবে একটা লাথি মেরে দেয়, মা ডান কাতে যায় আর বাম কাতে যায়, মা ঘুমায় না। এমনি করে কত কষ্ট করে তোমার আমার মা 10 মাস 10 দিন আমাকে লালন পালন করেছে। ওরা যেই দিন ডেলিভারি হবে, প্রসব যন্ত্রণা সহ্য করতে না পেরে মা ডাক্তারের কাছে বলে, ডাক্তার কি অবস্থা, আর সহ্য করতে পারতেছি না। ডাক্তার ডাক দিয়ে বলে, মা এমন একটা অবস্থা হয়ে গেছে, এমন একটা সিচুয়েশন হয়ে গেছে মা, হয় তুমি বাঁচবা না হয় তোমার কলিজার টুকরা সন্তান বাঁচবে। যেমন অবস্থায় কথা বলেছে, মা বলে আমি দুনিয়া থেকে চলে যাই, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই, আপনি আমার কলিজার টুকরা আদরের ধন সন্তানকে দুনিয়ার মধ্যে পাঠান। মা জীবন দিয়ে যায়, মার জীবন চলে যায়, তথাপি সন্তানকে কষ্ট দিতে চায় না। আহারে মার প্রসব যন্ত্রণা সহ্য করে, কলস কলস রক্ত অতিবাহিত করে মা তোমাকে আমাকে দুনিয়ার আলো বাতাস দেখাইলো। আহারে 2 বছর 2.5 বছর রক্ত আর পানি দুগ্ধ বানাইয়া খাওয়াইয়া তিল তিল কইরা তোমাকে আমাকে মানুষের মতো মানুষ করলো। আজকে বুঝি মার কথা তোমার মনে পড়ে না। মা যদি বলে একটা শাড়িটা ধুইয়াতে বাবা পারবো না, মা যদি বলে আলুটা কাইটাতে পারবো না, মা যদি বলে চাউলটা ধুইয়াতে পারবো না, মাথা ব্যথা করে টিপাতে পারবো না। অথচ খোদার কসম করে বলি, এই পৃথিবীর মানচিত্রে যারাই বড় হয়েছে, যাদের নাম সুখ্যাতি ছড়িয়েছে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মার দোয়ায়। এই যে আজকে আমাকে দেখতেছো, আমার কণ্ঠ নাই, এলেম নাই, হেলেম নাই, কোনো কিছু নাই। খোদার কসম করে বলি, গতকালকে ওই যে শিবচর মাদারীপুরে না হলেও 10,000 মানুষের কম হবে না। আপনারা খবর নিয়ে দেখেন, 2 ঘন্টা বয়ান করেছি, একটা মানুষ ওঠে নাই। অদোস্ত, এটা কারো দোয়া নয়, এটা শুধু আমার মায়ের দোয়া। আমার মা ক্যান্সার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অল্প বয়সে মাকে হারাইছি। সারা বাংলায় ঘুরে ঘুরে মার জন্য দোয়া করি, বাবার জন্য দোয়া করি। মাকেও হারাইছি, বাবাকেও হারাইছি। যখন মার কথা বাবার কথা মনে পড়ে, কলিজা ছিঁড়ে যায়, রক্ত খান খান হয়ে যায়। এই জন্য যাদের মা আছে বাবা আছে, আল্লাহ রাসূল বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মার পায়ের নিচে তোমার জান্নাত। কিসের নেতার পিছনে ঘুরো, কিসের পীরের পিছনে ঘুরো, আরে কিসের এই বড় ভাইয়ের পিছনে ঘুরো, কিসের তার পিছনে ঘুরো, তার পিছনে ঘুরো, চাকরি হয় না, আর ব্যবসা বাণিজ্য মন্দা যায়, ঘরের ভিতরে অশান্তি। আজকে যাইয়াই মার কাছে গিয়ে বলবা মা, পাউটা টিপ দিয়া দইরা বলবা মা, তোমার পায়ের পিছনখানা আমার মাথার মধ্যে একটা গসা দিয়া আসমানের মালিকের কাছে একটু দোয়া করে দাও। খোদার কসম করে বলি, মার দোয়া করতে হবে না, জবান দিয়ে বলতে হবে না, চোখটা উঠাইতে দেরি হবে, তোমার যত হাজত রয়েছে গাইবি খাজানা থেকে মার দোয়ার বরকতে মালিক সব কবুল আর মঞ্জুর করে নিবে। আজকে বউরে খুশি করে, মার খবর নেয় না। মা ওই রুমে থাকে, বউ ওই রুমে থাকে। নতুন নতুন নাস্তাগুলো আইনা, নতুন নতুন বিভিন্ন আইটেমের খাবার আইনা। ডাকাত সন্তান ফুসকি দিয়া দেখে মায় কি করে, মায় যেন না দেখে ঘরের ভিতরে ঢুইকা বউ আর স্বামী সন্তান, কলিজার টুকরা সন্তান দুইজনে খায়, আর মা দূর থেকে দেখে আর কলিজা ছেড়ে যায়। আর মা মনে মনে বলতে থাকে, তুই যখন ছোট্ট ছিলি ঘরের ভিতরে কোনো কিছু রান্না হইলে আগে তরে না খাওয়াই আমরা কেউ খাইতাম না, আজকে আমাদের কত কিছু খাইতে মনে চায়, আজকে বড় হইছ, আজকে বউরে নিয়ে খাস, আর মার কথা মনে করস না। এই জন্য দোস্ত, যুবক ভাইরা যারা আছেন, আপনাদের সকলের কাছে উদারত আহ্বান করে বলি দোস্ত, এই দুনিয়াতে কয়দিন বাঁচবেন আর কয়দিন থাকবেন দোস্ত? সূর্য উদিত হওয়ার সাথে সাথে কত যুবক স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কত যুবক রোড অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তোমার আমার মতো কত যুবক আহারে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই জন্য সকলের প্রতি উদারত আহ্বান আজকের ইসলামী মহাসম্মেলন থেকে, যাদের মা আছে বাবা আছে কখনোই কষ্ট দিবেন না। যত হাজত আছে মার কাছে গিয়ে বলবেন, বাবার কাছে গিয়ে বলবেন, দেখবেন মা বাবা দোয়া করতে দেরি হবে তো মালিক কবুল করতে দেরি করবেন না। এই জন্যে আপনাদের সকলের কাছে এখানে যারাই আছেন, যারাই বাড়িতে শুনতেছেন, মা বাবা যারাই শুনতেছেন, যুবক ভাইরা যারাই শুনতেছেন, সকলের প্রতি আমার সর্বশেষ মেসেজ, এই দুনিয়াতে যতদিন থাকবেন পিতামাতার খেদমত করবেন তো ইনশাল্লাহ, করবেন তো ইনশাল্লাহ, করবেন তো। ওই যে আমার ভাই কালকে আমার কাছে দোয়া চাইছে, আমার ভাইয়ের বাবা রোডে বাইক অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি। ভাই হয়তো জীবিকের তাড়নায় এদিকে সেদিকে যায়, কলিজাটা মনটা পড়ে থাকে বাবার জন্য, বাবা হাসপাতালে শুয়ে আছে, কি অবস্থায় আছে, তোমার আমার জ্বর হইলে বাবা কাদের ভিতরে নিয়া, টাকা আছে না আছে কোনো খোঁজ খবর ছিল না। ছোট্টবেলায় তোমার আমার বাবা জ্বর হইলে কোলের ভিতরে নিয়ে হাসপাতালে দৌড় মারতো, কই পকেটে টাকা আছে না না আছে কোনো খোঁজ খবর ছিল না। আজকে সন্তান বড় হয়েছি, যেই সন্তানের কলিজা ডাকাতের মতো হয়ে গেছে, পাষাণের মতো হয়ে গেছে, খোদার কসম করে বলি, আমার মালিক বলে দুনিয়াতে একটা শাস্তি তার হবেই হবে, দুনিয়াতে কোনো শাস্তি তার হবে না, একটা শাস্তি হবে দুনিয়াতে আখিরাতে হবে। যারা পিতামাতার অবাধ্য হবে, যাদের প্রতি বাবা মা অসন্তুষ্ট, এদের শাস্তি আল্লাহ রাসূল যাদের কসম কেটে বলেছেন, যাদের উপরে পিতামাতা অসন্তুষ্ট এদের শাস্তি দুনিয়াতে আল্লাহ দিবেন দিবেন, আখিরাতেও দিবেন। এই জন্য আপনাদের সকলের কাছে উদারত আহ্বান, নামাজের সময় চলে আসছে, পিতামাতাকে কখনো কষ্ট দিয়েন না। আর যারা মনে বলে কষ্ট দিয়েই ফেলেছেন দোস্ত, কিসের লজ্জা, হ্যাঁ কিসের লজ্জা?
মার কাছে যায়া গোপনে যা হাতটা দইরা মা, পাওটা দইরা মা মাফ চেয়ে ফেলেন, দেখবেন দিলটা কত শান্তি লাগবো। আর মা যখন দোয়া করবো, দেখবেন কলিজা ভরা দোয়া যখন করব, দেখবেন দুনিয়াতে আরাম আর আরাম, বরকত আর বরকত। এই জন্য আল্লাহ রাসূল বলেন হাদিস শরীফের মধ্যে ঘাইটা, যারা পিতামাতার খেদমত করে আল্লাহ তাআলা তাদেরকে 5টা পুরস্কার দান করেন, 4টা দুনিয়াতে, একটা আখেরাতে। 1 নম্বর, যারা পিতামাতার খেদমত করে আল্লাহ রাসূল বলেন যত বড় বড় বিপদ আসে পিতামাতা সন্তুষ্ট থাকার কারণে ওই বড় বিপদ আসার আগে ফেরেশতা পাঠায় আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্ত দান করে দেন। 2 নম্বর, যারা পিতামাতার খেদমত করে আল্লাহ রাসূল বলেন তাদের রিজিকের ভিতরে, আয় রোজগারের ভিতরে বরকত দান করে দেন। আমাদের আয় রোজগার খালি হাই হুতাশা, আমি খাইতে পারি না, তুমি বুড়ি আইছো গ্রাম থেকে আমার ঘরে। পিতামাতার খেদমত করেন দোস্ত, রাসূল বলেন যারা পিতামাতার খেদমত করে আয় রোজগারে বরকত বানায় দেয়। 3 নম্বরে আল্লাহ রাসূল বলেন যারা পিতামাতার খেদমত করে তাদের হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। জোরে কন্যা, খালি ডাক্তারের কাছে গিয়া প্রেসক্রিপশন লেখাইলে হায়াত বাড়ান যায় না, রোগ থেকে মুক্তি পাওয়া যায় না। রাসূল বলেন যারা পিতামাতার খেদমত করে আল্লাহ তাআলা তাদের হায়াত বৃদ্ধি করে দেয়। 4 নম্বরে যারা পিতামাতার খেদমত করে আল্লাহ তাআলা তাকে রোগ মুক্ত জীবন দান করেন। 5 নম্বর, যারা পিতামাতার খেদমত করে কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের মুহূর্তে পিতামাতার সন্তুষ্টি থাকার কারণে বিনা হিসেবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার খেদমত করে সন্তুষ্টি নিয়ে, আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে, ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।